পটলের অনেক রেসিপি তো আমরা খেয়েছি, কিন্তু আজ অন্য ধরনের একটা রেসিপি করব। আজ বানাবো পটল পোস্ত। তার জন্য দেখো এখানে আমি পাঁচশো গ্রাম পটল কিনে নিয়ে এসেছি, একদম তরতাজা পটলগুলো, একদম ভালো। দেখো এই যে, আর একদমই কচি। তো প্রথমে পটলগুলোকে কেটে নিচ্ছি, একটু ডিজাইন করে কাটবো আজ পটল। আর এরকম আস্তে আস্তে ওপরের যে পর্দাটা থাকে তুলে নিচ্ছি। দেখো ওপরটা একদম পরিষ্কার করে নিয়েছি। এখন ডিজাইন করে কেটে নেব। দেখতে থাকো তোমরা আমি কেমন ডিজাইন করে পটল কাটতে পারি। যদিও আজ প্রথমবার কাটছি এরকম ভাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা পটল ভাজি করলে এরকম ভাবে করবে। দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো এরকম ভাবে ডিজাইন করে নিয়েছি। এবার ওপর থেকে একটু হালকা করে ফেলে দেব। এই দেখো এরকম ভাবে কেটে নিলাম। দেখো ভাজার পরে অনেক সুন্দর লাগবে। ওপরের যে সবুজ অংশটা একদম পর্দার মতো পাতলা, সেটাই ফেলে নিচ্ছি। আমি কিন্তু পটল ছুলছি না।
কেটে কেটে হাতটাই সবুজ হয়ে গেছে। এটাই শেষ। দেখো সব কটা পটল কেটে নিয়েছি ডিজাইন করে। তো এখন একটু ধুয়ে নেব। বলো, কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, ভেজে নেব মিডিয়াম আঁচে। একটু লবণ দিয়ে দিচ্ছি। উনুনের আঁচটা কিন্তু আমি একদমই কম রেখেছি। ঢাকা দিয়ে দু তিন মিনিট ভেজে নেব। ঢাকা দিয়ে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। একটু উল্টে পাল্টে নিচ্ছি। পটল ভাজা হচ্ছে, এখন পোস্ত আর সরিষা বেটে নেব। দিয়ে দিচ্ছি সরিষা, কালো সরিষা নিয়েছি এখানে আমি, বেটে নেব। মিহি করে বেটে নেব।
এখন তুলে নেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব সুন্দর ডিজাইন হয়ে গেছে, অসাধারণ লাগছে দেখতে। বাদ বাকি পটলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। সবগুলোই খুব সুন্দর ভাজা হয়েছে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প জল। খুব বেশি একটা জল দেইনি, দু কাপ মতো জল দিয়েছি। জল দেওয়ার পর পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি, ঝোল ফুটছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে দু তিন মিনিট জাল করে নামিয়ে নেব। এই যে ঢাকনা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তিন মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি আর রান্না হয়ে গেছে দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ পটল পোস্ত। তো চলো এবার নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হোক, আস্তে আস্তে প্লেটে নামাবো।
হালকা করে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, একদম অল্প পরিমাণে দেব। প্রচণ্ড গরম, একটু টেস্ট করে দেখছি, অসাধারণ। আজকের এই নিরামিষ পটল পোস্তের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ধরনের রেসিপি যদি আরও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদমই ভুলো না। আর প্রত্যেক দিনকার ভিডিও যদি দেখতে চাও তাহলে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সব ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন রেসিপির সঙ্গে আবার আসবো। ধন্যবাদ।